একদিন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আপনি যে বান্দার জন্য এত সুন্দর জান্নাত নির্মাণ করেছেন, ওই সুন্দর জান্নাতটা আমি একটু দেখতে চাই। আল্লাহ বললেন, ও ফেরেশতা জিব্রাইল, আমি আল্লাহ এত সুন্দর করে জান্নাত নির্মাণ করেছি, ওই জান্নাত তুমি ফেরেশতা দেখে শেষ করতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের কয়টা পাখা আছে বলেন তো? 600 পাখা জিব্রাইল আলাইহিস সালামের আছে। এই 600 পাখায় হলো নূরের তৈরি পাখা। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা পাখা যদি বিস্তার করে দেয়, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আধারে ঢেয়ে যাবে, আলোয় ঢেয়ে যাবে, ছায়ায় ঢেয়ে যাবে, সূর্যের আলো জমিনের ভেতরে পড়বে না। ওই জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে উড়াল দিবে। জান্নাতের ভিতরে যখন উড়াল দিবে, একবার যখন উড়াল দিবে 70,000 বছরের রাস্তা চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন তো, কত হাজার বছরের রাস্তা? 70,000 বছরের রাস্তায় হেঁটে যাওয়ার মতো যাবে, নাকি জেট প্লেনের মতো যাবে, নাকি হেলিকপ্টারের মতো যাবে? কত দ্রুতগামী যাবে? বলে 70,000 বছর যাবত একটা আরবীয় ঘোড়া দ্রুত গতিতে ছুটলে যত দূর পর্যন্ত যায়, জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে একবার পাখা উড়াল দিয়ে ওই রকম দূরত্ব অতিক্রম করে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার যখন পাখা মারে 70,000 বছরের রাস্তা চলে যায়। এইভাবে যখন জিব্রাইল আলাইহিস সালাম দুইবার পাখা মারে, আবার দ্বিতীয়বার 70,000 বছরের রাস্তা চলে যায়। এইভাবে জিব্রাইল আলাইহিস সালাম একবার পাখা মারে, দুইবার পাখা মারে, তিনবার পাখা মারে, পাখা মেরেছে 70,000 বার। জোরে বলেন কতবার? 70,000 বার পাখা মারার পর আল্লাহকে বলে, আল্লাহ আমি এখন জান্নাতের কত দূর আছি? আল্লাহ বলে, ও জিবরাইল, জান্নাতকে চার ভাগ করলে তিন ভাগ তুমি অতিক্রম করতে পারো নাই, জান্নাতের কেবলমাত্র এক ভাগ অতিক্রম করেছ। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, আল্লাহ তুমি এত সুন্দর জান্নাত নির্মাণ করেছো, আল্লাহ ওই জান্নাত আমি দেখে শেষ করতে পারবো না। সম্মানিত ভাইরা আমার, জান্নাতটা এত সুন্দর, জান্নাতটা এত সুন্দর। আমার নবী বলেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাউদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে আসছে। জান্নাতে একটা চাবুক রাখার জায়গা এই দুনিয়ার সব জায়গা থেকে উত্তম।
যেই ব্যক্তি সব চাইতে ছোট জান্নাত পাবে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হবে। জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে একটা বান্দা বের হবে। আল্লাহ বলবে, বান্দারে তুই আবার তোর জীবনে কি আশা আছে তুই বল। আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমাকে জাহান্নামে রেখেছো, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও। আল্লাহ বলে, বান্দা আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওরে বান্দা, জীবনে যত গুনাহ আছে তোর সব গুনাহ মাফ করে দিলাম। এরে বান্দা, আজকে তুই আমি আল্লাহর নিকটে কি চাস? এবার বান্দা বলে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ বলে, বান্দারে তোর জান্নাতের ব্যবস্থাও আমি আল্লাহ করে দিলাম। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। বলেন, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব।
আলোচনা পেশ করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।